আপনি কি জানেন আপনার সিভিতে ছোট্ট একটা ভুল কত বড় সুযোগ হাতছাড়া করতে পারে? সো চলুন আজকে আমরা শিখি Market Competitive CV কিভাবে তৈরি করবেন। সো হ্যালো, আমি দৃষ্টি, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটি প্রফেশনাল টিপস শেয়ার করব যা আপনার সিভিকে গেম চেঞ্জার বানাবে। সো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, জব ডিসক্রিপশন অনুযায়ী সিভি কাস্টমাইজ করা। একই সিভি সব চাকরির ক্ষেত্রে ব্যবহার করবেন না। যে জবে অ্যাপ্লাই করছেন সেই জবের ডিসক্রিপশনে দেখে নিন কত বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে এবং তাদের কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, সেই বিষয়গুলো আপনার সিভিতে তুলে ধরুন। তাহলে যিনি রিক্রুটার রয়েছেন তিনি কিন্তু আপনার সিভিটা দেখেই বুঝতে পারবে যে আপনি আসলে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ম্যাচ করছেন। নাম্বার টু, আপনার অ্যাচিভমেন্টগুলো সংখ্যায় তুলে ধরা। আপনি আপনার জব এক্সপিরিয়েন্স লাইফে যা যা অ্যাচিভ করেছেন এই জিনিসগুলো শুধু লেখার জন্য না লিখে একটু সংখ্যায় প্রকাশ করুন। যেমন আপনি কতজনের টিম লিড করেছেন, আপনি যদি কোনো টিমে থেকে থাকেন, লাইক আপনি সেলস টিমে কাজ করেছেন, আপনি সেলস টিমে থাকাকালীন কত পার্সেন্ট সেলস ইনক্রিজ করেছেন, আপনার কারণে একটা কোম্পানি কিভাবে লাভবান হয়েছে, এই জিনিসগুলো আপনি আপনার সিভিতে তুলে ধরেন, কারণ সংখ্যায় বললে ইম্প্যাক্টটা অনেক বেশি পরিষ্কার হয়। নাম্বার থ্রি, সিভির শুরুতে একটু প্রফেশনাল সামারি রাখুন। দু থেকে তিন লাইনের একটা সামারি লিখুন যেখানে আপনার মোট কত বছরের অভিজ্ঞতা রয়েছে, আপনি কোন কোন সেক্টরে কাজ করেছেন এবং আপনার কি কি স্কিল রয়েছে, এই বিষয়গুলো তুলে ধরুন। অনেক সময় হায়ারিং ম্যানেজার কিন্তু এই পোর্শনটাই সবার আগে পড়ে, তাই এটাকে ইম্প্যাক্টফুলি লেখাটা খুবই জরুরি। নাম্বার ফোর, ইম্পর্টেন্ট কিওয়ার্ড ব্যবহার করা। বর্তমানে অনেক কোম্পানি কিন্তু সিভি স্ক্যান করার জন্য সফটওয়্যার এটিএস ব্যবহার করছে। এটিএস এর full meaning applicant tracking system. So আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করছেন সেই জবের ডিসক্রিপশনে দেখে নিন কি কি কিওয়ার্ড রয়েছে, যেমন টিম লিডারশিপ, কাস্টমার হ্যান্ডেলিং, এই শব্দগুলো চেষ্টা করুন আপনার সিভিতেও রাখতে। তাহলে যে কোনো কোম্পানি যখন আপনার সিভিটা স্ক্যান করবে, এতে করে যেটা হবে আপনার সিভিটা স্ক্যানারেও ধরা পড়বে এবং হিউম্যান লিডারের কাছেও বিষয়টা রিলেভেন্ট মনে হবে। নাম্বার ফাইভ, আপনার সিভিতে যে টেমপ্লেটটা ব্যবহার করছেন যেন অনেক পরিষ্কার থাকে এবং পড়তে সহজ হয়। সিভিতে উল্টোপাল্টা কোনো ফন্ট ব্যবহার বা অনেক বেশি ঘিচিমিচি করার কোনো প্রয়োজন নেই। এই জায়গাটাতে অবশ্যই কিছু বুলেট পয়েন্ট রাখুন এবং সিভিটাকে সিম্পল ফরম্যাট রাখুন। আর একটা বিষয়, সিভি যেন এক থেকে দুই পেজের বেশি না হয়। অনেক সময় দেখা যায় সিভি চার পেজ, পাঁচ পেজ কিংবা এগারো বারো পেজও হয়ে যায়। সো এটা কিন্তু স্ট্যান্ডার্ড নয়।
পাঁচটি প্রফেশনাল টিপস নিয়ে তো কথা বললাম, পাশাপাশি CV রাইটিং এর ক্ষেত্রে পাঁচটি কমন মিস্টেক নিয়ে একটু কথা বলি। Number one, unprofessional email address ব্যবহার করা। আপনি জবের জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে যে ইমেল থেকে CV সেন্ড করছেন সেই ইমেলটা যেন আনপ্রফেশনাল না হয়। অনেক সময় দেখা যায় স্বপ্নের রাজকুমার, cutie pie, Salma at the rate Gmail dot com এই ধরনের ইমেল অ্যাড্রেস থেকে যদি আপনি CV সেন্ড করেন তাহলে কিন্তু কখনোই এটা গুড ইমপ্রেশন ক্রিয়েট করে না। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার একটা প্রফেশনাল ইমেল অ্যাড্রেস থেকে সিভিটা সেন্ড করতে হবে। একটা প্রফেশনাল ইমেল আইডি হতে পারে Dristy at the rate Gmail dot com কিংবা হতে পারে Afrin dot Dristy at the rate Outlook dot com. Email I D থেকে রিক্রুটার আপনার সম্পর্কে কিন্তু একটা প্রাথমিক ধারণা পেয়ে যায়, তাই এই ইমেলটা অবশ্যই অনেক বেশি স্মার্ট এবং প্রফেশনাল হতে হবে। নাম্বার টু, মিথ্যা বা অতিরঞ্জিত তথ্য লেখা। সিভিতে নিজের দক্ষতা কিংবা অভিজ্ঞতা বাড়িয়ে লেখা একদমই উচিত না। আপনি যদি মিথ্যা বলেন, এটা কিন্তু ইন্টারভিউ বোর্ডে খুব সহজেই ধরা পড়ে যায় এবং পরে কিন্তু বিশ্বাসযোগ্যতা একদমই নষ্ট হয়ে যায়। এই ভুলটা কিন্তু শুধুমাত্র চাকরির সুযোগটাই নষ্ট করে না, বরং আপনি কিন্তু এই জব সেক্টরে ব্ল্যাকলিস্টেড হতে পারেন। সো অবশ্যই কোনো ধরনের ভুল তথ্য সিভিতে অ্যাড করবেন না। নাম্বার থ্রি, খুবই কমন মিস্টেক, সেটা হচ্ছে আপনার সিভিতে রং ইনফরমেশন রাখা। রং ইনফরমেশন কি হতে পারে? যেমন আপনার কন্ট্যাক্ট নাম্বার আপনি রং রেখেছেন, আপনার ইমেল অ্যাড্রেস আপনি রং রেখেছেন। So as a recruiter team হিসেবে যিনি থাকবেন, তিনি যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় তাহলে অ্যাকচুয়ালি কোন নাম্বারে কন্ট্যাক্ট করবে বা কোন ইমেইলে কন্ট্যাক্ট করবে যদি আপনি রং দিয়ে রাখেন। সো যখন আপনি ইমেলে CV সেন্ড করছেন, ডাবল চেক করে নিন যে আপনার ইমেল অ্যাড্রেসটা ঠিক আছে কিনা এবং আপনার কন্ট্যাক্ট নাম্বারটা ঠিক আছে কিনা, বা আপনি যে কন্ট্যাক্ট নাম্বারটা তাদেরকে প্রোভাইড করছেন সেটা অ্যাক্টিভ কন্ট্যাক্ট নাম্বার কিনা। নাম্বার ফাইভ, পুরনো তথ্য দিয়ে CV ভরে ফেলা। অপ্রাসঙ্গিক বা পুরনো তথ্য CV থেকে বাদ দিন। একদম প্রাসঙ্গিক এবং রেলেভেন্ট ইনফরমেশনগুলোই সিভিতে রাখুন। CV ছোট, সংক্ষিপ্ত এবং জব স্পেসিফিক রাখতে হবে। মনে রাখবেন, রিলেভেন্স is the key. এই ভুলগুলো আপনার সিভিতে আছে কিনা এখনই চেক করে নিন, কারণ একটা ভালো CV কিন্তু আপনার একটা ভালো চাকরির দরজা খুলে দিতে পারে। আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে এবং আমি যদি আপনার একটু উপকারে আসতে পারি তাহলে আমার পেজটা লাইক করবেন এন্ড কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। Thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, bye bye.